দোয়ার কোনো হাদিয়া হয় হাদিয়া আলাদা জিনিস দোয়া আলাদা জিনিস এই ভুল আমরা অনেকেই করি করিদুর দোয়া সাথে একটা নোট আপনাকে হাদিয়া চাওয়ার হাদিয়া দেওয়ার নিয়মও জানে না দোয়া চাওয়ার নিয়মও জানে না দোয়া চাওয়ার নিয়ম কি এক নম্বর তো আমি নিজে দোয়া করব। নিজের জন্য নিজে দোয়া করব নিজের পরিবারের জন্য সন্তানের জন্য আল্লাহর কাছে নিজে হাত উঠাবো কান্না করব দোয়া করব এক নম্বরে নিজের দোয়া এবং দোয়া অনুযায়ী নিজের जिंदगी পরিচালনা মুসিবতে পড়লাম হাত দোয়া করলাম কিন্তু আল্লাহর বিধান মানি না আল্লাহ তো দোয়ার বিধান দেওয়ার সময় বলেছেন ওয়াইদা সাআলাকা ইবাদি عنি ফাইন্নী ক্বരീব উজাইবু দাআওয়াতাদ দাঈলা দাআন ফাল ইস্তাজীবু লি ওয়াল তোমাদের দোয়া সাড়া দিব তোমাদের দোয়া কবল করব তোমরা আমার আমার ডাকে সাড়া দাও আমি যে তোমাদেরকে বিধান দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে মানদারগণ হে আমার বান্দারা এইভাবে আমি কোরআনে তোমাদেরকে ডেকে ডেকে বলেছি না বলিনি বলেছি এই আমল করো এবং এই পাপ ছাড়ো তোমরা ডাকে সাড়া দাও আমরা খালি আল্লাহকে দোয়া করব আর আল্লাহ আমাদের দোয়া শুনতে থাকবেন আল্লাহর ডাকে আমাদের সাড়া দিতে হবে না বিল্লাহ এ একটা কারবার চলে না নিজের দোয়া নিজে করতে হবে এবং আল্লাহর ডাকে সাড়া দিতে হবে তিন নম্বরে হলো আপনি কারো কাছে দোয়া চাইবেন নুজর আমার জন্য একটু দোয়া করেন ভাই আমার জন্য একটু দোয়া করেন আমাদের নবীজি সাল্লাম দোয়া চেয়েছে ওমর আদালত ওমরা যাচ্ছিলেন সেই ঘটনা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমার আমাকে তোমার দোয়া আমাকে স্মরণ রাখবে এটা হলো দোয়ার বিষয় হাদিয়া এটা সম্পূর্ণ আলাদা হাদিয়া দিবেন হাদিয়া মহাব্বতের জন্য একরাম হিসাবে দেওয়া হয় একজনকে মহাব্বতের দাবিতে এটা সৎকা না সৎকার হাদিয়া এক জিনিস না সৎকা আলাদা হাদিয়া আলাদা এটা ভিত্তিতে জন্য পেশ করা হাদিয়া আপনি হাদিয়া দিয়ে মনে করছেন যদি মনে করেন যে আমি করুণা করলাম তার প্রতি দয়া করলাম এটা কখনো হাদিয়া হলো না ওটা তো ইয়ে তো পড়ে না আমি দয়া করছি তার প্রতি এহসান করছি